আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। এলজিডিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, জেলা পরিষদ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১৬ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। স্থানীয় সরকার বিভাগের অধীন জেলা পরিষদ সমূহের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে lgd.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ১ নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪৪টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল অথবা পানি সম্পদ কৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। ২ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪৯টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে ন্যূনতম ৪ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আবেদনকারীর বয়স ১৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদন ফরমে প্রার্থীর সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি অথবা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদন করার জন্য ১ নম্বর পদের জন্য ২০০ টাকা এবং ২ নম্বর পদের জন্য ২০০ টাকা চার্জ দিতে হবে। তবে অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ৫৬ টাকা আবেদনটি করে নিতে পারেন। আবেদনটি করতে পারবেন lgd.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আবেদনটি শুরু হবে ১৯ নভেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৮ ডিসেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নাই অথবা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন।